আসসালামু আলাইকুম, this is Zobayer Mallick. আমরা অনেকেই গার্মেন্টস ব্যবসা করতে চাই। আমরা কালকে একটা ভিডিও দিয়েছিলাম, আজকে সেকেন্ড পার্ট, যে গার্মেন্টসটা কোথা থেকে কিনবেন, কিনবেন কোথা থেকে। একটা জিনিস সবসময় মনে রাখতে হবে, যদি আপনি কিনে জিততে না পারেন, বিক্রি করে জিততে পারবেন না। গার্মেন্টসটাকে আপনাকে শুধু ব্যবসার জন্য কিনলেই হবে না, আপনাকে সঠিক প্রাইসে গার্মেন্টস কিনতে হবে। এখন সঠিক গার্মেন্টসের সঠিক প্রাইসে কিভাবে বুঝবেন সেটা আবার বিস্তারিত অনেক আলোচনা। আজকে আমরা শুধু এইটুকুই আলোচনা করি যে গার্মেন্টস কোথা থেকে কিনবেন। এই গার্মেন্টস কোথা থেকে কিনবেন এইটা যদি আপনাকে বুঝতে হয় তাহলে আগে বুঝতে হবে গার্মেন্টস কত রকমের গার্মেন্টস হয়। প্রথমত যে জিনিসটা হয়, লোকাল প্রডিউস যে সময় গার্মেন্টস, লোকাল গার্মেন্টস যেগুলো আছে, যেমন লুঙ্গি, গামছা, আপনার লোকাল থ্রি পিস। আচ্ছা, লুঙ্গি গামছার জন্য টাঙ্গাইলে খুব বড় মার্কেট আছে, আপনার নারায়ণগঞ্জে মার্কেট আছে, নরসিংদীতে মার্কেট আছে, এবং আপনার এই সমস্ত এরিয়াতে এগুলো প্রডিউস হচ্ছে। যদি আপনি শাড়ি, লোকাল শাড়ি চান তাহলে আপনি টাঙ্গাইলেও যেতে পারেন, আপনি মিরপুর বেনারসি পল্লীতে যেতে পারেন, অনেক অপশন আছে। যেহেতু এটা আমরা বিক্রি করি না, এটা আমি শুধু ইনফরমেশন দিয়ে দিলাম। এরপরে আছে হচ্ছে imported product. Imported product, imported কিরকম? যেমন চায়না থেকে আসে, সরাসরি চায়না থেকে আসে, সরাসরি ইন্ডিয়া থেকে আসে। চায়না প্রোডাক্ট যদি কিনতে চান সেটা আপনি বঙ্গ যেতে পারেন, নদীর ওপর যেতে পারেন, আপনার পলওয়েল যেতে পারেন। পলওয়েল হচ্ছে সারা বাংলাদেশে চায়না প্রোডাক্টগুলো বিক্রি করে। তাছাড়া আপনি যে চায়না থেকে সরাসরি কোনো গার্মেন্টস আনতে চান, আমাদের সাথে যোগাযোগ করলে আমরা সহযোগিতা করতে পারি। আচ্ছা, এরপরে যেটা সেগমেন্ট আছে সেটা হচ্ছে ইম্পোর্টেড ফেব্রিক্স দিয়ে, ইম্পোর্টেড করে ফেব্রিক্স এনে সেই দিয়ে আপনার কোনো কিছু পাঞ্জাবি, তারপরে পোলো টি শার্ট বানানো, এইটা আপনার বঙ্গতে পাওয়া যায়, নদীর উপর পাওয়া যায়, পলওয়েলেও পাওয়া যায়। পলওয়েলের ঠিক অপোজিট আর একটা মার্কেট আছে, কি নাম আমি ভুলে গেছি, ঠিক পলওয়েলের অপোজিটে, সেখানেও পাওয়া যায়। এবং এই পলওয়েল আর পলওয়েলের ও পলওয়েল মার্কেট, পলওয়েল মার্কেট বলতেছে আপনার পলওয়েল মার্কেট আপনারা জানেন কিনা, অনেকে হয়তো চেনেন কিনা জানি না। যারা দেশের বাইরে থেকে দেখেন, বাংলা ঢাকার বাইরে থেকে দেখেন, তাদেরকে বলি পল্টনের আপনার বিএনপি যে কার্যালয় আছে ওটা আশেপাশে পলওয়েল বললেই যে কেউ দেখা দেবে পলওয়েল মার্কেট। আমার মনে হয় এমন কেউ নাই যে পলওয়েল মার্কেট চেনে না, এরকম মনে হচ্ছে। তারপর মনে হলো কেউ হয়তো চেনে না, এই জন্য বলে দিলাম। এরপরে আছে যেটা দিয়ে আমরা বিজনেস করি, গার্মেন্টসের। গার্মেন্টস থেকে আপনি কিনতে পারেন। এখন গার্মেন্টস থেকে কেনার জন্য গার্মেন্টসের মধ্যে আবার একটা জিনিস আছে, যেটা হচ্ছে স্টক লট।
বা 100% এক্সপোর্ট যে প্রোডাক্টগুলো, 100% এক্সপোর্ট স্টক লট যে মালটা আছে এটা আপনি গার্মেন্টস থেকেও পাবেন এবং বাইং হাউসেও পাবেন। কিন্তু এখানে একটা জিনিস হচ্ছে, এখানে কোয়ান্টিটি অনেক বেশি হয়, কোয়ান্টিটি গার্মেন্টসের এটা অনেক অনেক অনেক। আমি সেদিন একটা জায়গায় গেছি, বলছে 1 লাখ পিস টি শার্ট আছে, 1 লাখ পিসের নিচে তারা দিবে না। গার্মেন্টস থেকে কিনতে পারেন, বাইং হাউস আছে, বাইং হাউস থেকে কিনতে পারেন। কিছু কিছু বাইং হাউসে সেলসম্যান স্যাম্পল থাকে, সেখান থেকে নিতে পারেন। কিন্তু অ্যাকচুয়ালি বাইং হাউসে বা গার্মেন্টসে সরাসরি স্টক লট বা 100% এক্সপোর্ট আইটেমটা এখন খুব কম থাকে, তারপরেও দিতে চায় না, পলিটিক্যাল কিছু ঝামেলা থাকে। তারপর আপনারা এটা সরাসরি গার্মেন্টস থেকে কিনবেন। কিভাবে কিনবেন? আপনি সরাসরি গার্মেন্টসের যে কোনো গার্মেন্টসের ম্যানেজমেন্ট লেভেলে কারোর সাথে যোগাযোগ করার চেষ্টা করবেন। মনে বলবেন ভাই আমার স্টক লট কেনার ক্যাপাসিটি আছে 10,000, 20,000, 50,000, যেটা কেনার ক্যাপাসিটি আছে সেটা কিনে আপনি এটা তার কাছে যোগাযোগ করবেন, ঠিক আছে? আচ্ছা, আরেকটা জিনিস আছে যেটা ইম্পোর্টেড ফেব্রিক্স দিয়ে যেরকম হয়, ঠিক একইভাবে এক্সপোর্টের অ্যাক্সেসরিজ আর ফেব্রিক্স দিয়ে একটা প্রোডাক্ট তৈরি হয়, যেটাকে আমরা এক্সপোর্ট কোয়ালিটি বলি। এই প্রোডাক্টটা আমরা সবচেয়ে বেশি বিক্রি করি, আমরা এটা বেশি বিক্রি করি, আর অরিজিনাল প্রোডাক্ট আমরা বিক্রি করি, কিন্তু এটা বেশি বিক্রি করি এক্সপোর্ট। এটার মূল বিষয়টা হচ্ছে 100% এক্সপোর্টের ফেব্রিক্স অ্যাক্সেসরিজ গার্মেন্টসে থেকে যায়। এই প্রোডাক্টগুলো এর এই টি শার্ট, পোলো শার্ট বানানোকেই বলা হচ্ছে এক্সপোর্ট কোয়ালিটি। আরেকটা জিনিস আছে, সেটা হচ্ছে মাস্টার কপি, কপি যে নামেই ডাকেন, ঠিক আছে, মাস্টার কপি, কপি, সেটা হচ্ছে যে কোনো কোম্পানি যে কোনো কাপড় দিয়ে একদম হুবহু অরিজিনালের মতো প্রোডাক্টগুলো তৈরি করা। এই প্রোডাক্টগুলো আবার বঙ্গতেও পাওয়া যায়, এছাড়া বিভিন্ন ফ্যাক্টরিতে পাওয়া যায়। আচ্ছা, স্টক লটের কথা তো আমি বললাম, বা 100% এক্সপোর্ট, এই সবগুলো আইটেমের কথা বললাম যেগুলো গার্মেন্টস থেকে বাইং হাউস থেকে পাওয়া যায়। তাছাড়া উত্তরা, টঙ্গী, গাজীপুর, নারায়ণগঞ্জে প্রচুর পরিমাণ এদের সেলার, ডিস্ট্রিবিউটর, রিটেলার আছে এবং আমাদের কাছেও আছে। ঠিক আমরা যেভাবে প্রতিদিন রিভিউ দেই, অনেকে রিভিউ দেয় না, কিন্তু তারা প্রোডাক্ট নিয়ে বসে আছে। আপনারা জাস্ট অনলাইনে যদি সার্চ দেন stock lot, export item, garments item, garments stock lot, এগুলোকে ফেসবুকে সার্চ দিলেই এদের অসংখ্য অ্যাড্রেস পেয়ে যাবেন। আপনারা তাদের কাছ থেকেও এই প্রোডাক্টগুলো সংগ্রহ করতে পারেন। এখন এদিকে একটা জিনিস খেয়াল রাখতে হবে, আমি যেটা কথা দিয়ে প্রথমে শুরু করেছিলাম যে বাই করতে হলে সেইভাবে সঠিক প্রাইসে কিনতে হবে, আদারওয়াইজ বিজনেস করা কষ্ট হয়ে যাবে। তো আপনারা যখন কিনতে যাবেন তখন এই জিনিসটা মাথায় রেখে কিনবেন যে না, এই জিনিসটা আমাকে বেচতে হবে, এবং আপনি যে এলাকায় বেচবেন ওই এলাকায় যে ধরনের প্রোডাক্ট চলে সেই ধরনের প্রোডাক্ট কিনতে হবে।
সরি, এই কথাটা এই কারণে বললাম, ধরেন আপনি ঢাকায় থাকেন, ঢাকায় পড়ালেখা করেন, কিন্তু আপনি গার্মেন্টস ব্যবসাটা করতে চাচ্ছেন আপনার জেলায়। এখন ঢাকায় যে ধরনের ড্রেস কোড মেনটেন করে ওটা তো আপনার জেলায় নাও করতে পারে। সুতরাং আপনি যেখানে মার্কেট বিক্রি করবেন সেইখানে রুচি, সেইখানে স্টাইল, সেইখানে ধরন বুঝে আপনাকে ব্যবসা করতে হবে বা প্রোডাক্ট কিনতে হবে। কখনোই আপনি আপনার নিজের পার্সোনাল পছন্দের প্রোডাক্ট কিনলে চলবে না, যদি না আপনি ছোট ব্যবসায়ী। আর আপনি যদি ব্র্যান্ড ক্রিয়েট করেন, আপনি নিজের স্টাইলে ব্র্যান্ড ক্রিয়েট করতে চান, সেটা ফার্দার অনেক বড় বিষয়। এই সবগুলোর পরেও যদি আপনি নিজের ব্র্যান্ড বা নিজের কোনোভাবে নিজে মাল বানায় নিতে পারেন, সেক্ষেত্রে যতটুকু মাল বানাবেন সেই হিসাবে আপনাকে একটা গার্মেন্টস ফ্যাক্টরি ম্যানেজ করতে হবে, যেখানে আপনি যে কোনো জায়গা থেকে ফেব্রিক্স কিনে এনে এই গার্মেন্টসে বানায় নিতে পারেন। এখন আসেন, ফেব্রিক্সে বানাইতে হলে ফেব্রিক্স কোথায় পাবেন? আপনি যদি ইম্পোর্টেড ফেব্রিক্স চান তাহলে ইসলামপুরে চলে যান। ইসলামপুরে sari, three piece, sorry, three পিসের সহ আপনার ওড়না সহ বহুত ধরনের পাঞ্জাবির ফেব্রিক্স গুলো ওখানে পাবেন। আর যদি আপনি 100% এক্সপোর্টের ফেব্রিক্স চান, যেটাতে আপনি টি শার্ট, পোলো শার্ট বানাবেন, সেক্ষেত্রে আপনাকে যেতে হবে কোনাবাড়ি, আপনার গাজীপুর কোনাবাড়ি এবং নারায়ণগঞ্জ আপনার গেটের ওই পাশে, ওইখানে প্রচুর পরিমাণ দোকান আছে যেটা ফেব্রিক্স পাওয়া যায়। পাশাপাশি ফেব্রিক্স আর অ্যাক্সেসরিজ ফ্যাক্টরি থেকেও আপনি পেতে পারেন। বানাইতে হলে এসব জায়গা থেকে আপনি ফেব্রিক্স কিনেও বানাইতে পারবেন। তাহলে মোটামুটি গার্মেন্টস এর কোথা থেকে কিনবেন এটা ছোট্ট একটা উদাহরণ বা ছোট্ট একটা ডিসকাশন আমরা করলাম। কালকে আমরা আলোচনা করব সহজে যে আপনি গার্মেন্টস সেল কোথা থেকে করবেন। ঠিক আছে, ধন্যবাদ।